জ্যোতিষশাস্ত্র মতে আজকে গ্রহদের অবস্থান। চন্দ্র অবস্থান করবে মিথুন রাশিতে মৃগশিরা নক্ষত্রে, সঙ্গে রবি এবং বৃহস্পতি আদ্রা নক্ষত্রে অবস্থান করবে। দ্বিতীয় স্থানে কর্কট রাশিতে বুধ পুষ্যা নক্ষত্রে, তৃতীয় স্থানে মঙ্গল সিংহ রাশিতে মঘা নক্ষত্রে ও কেতু উত্তরা নক্ষত্রে অবস্থান করবে। রাহু অবস্থান করবে নবম স্থানে কুম্ভ রাশিতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে। দশম স্থানে মীন রাশিতে শনি উত্তর ভাদ্রপদ নক্ষত্রে অবস্থান করবে। একাদশে মেষ রাশিতে শুক্র ভরণী নক্ষত্রে অবস্থান করবে। আজকের দিনে জন্মগ্রহণ করলে রাশি হবে মিথুন, নক্ষত্র মৃগশিরা, তিথি অমাবস্যা, গণ দেব। এবার জানুন আজকের রাশিফল। মেষ রাশি, প্রেমের জটিলতা কেটে বিবাহ বন্ধনে আবদ্ধ হতে পারে। ঈশ্বর সাধনাই মোক্ষ লাভে উপায় হতে পারে। মাতুলালয় থেকে সম্পত্তি প্রাপ্তির যোগ। ঊর্ধ্বতন মহিলা কর্তৃপক্ষের সৌজন্যে পদোন্নতি ও আয় বৃদ্ধির যোগ। বৃষ রাশি, পুরনো স্নায়ুর ব্যথা বৃদ্ধিতে কর্মে ব্যাঘাত ঘটতে পারে। স্ত্রীর বুদ্ধিমত্তা এবং যৌথ প্রচেষ্টায় আয় বৃদ্ধির যোগ। কর্মস্থলে দীর্ঘদিনের শত্রুতায় জটিলতা কেটে পদোন্নতির সংবাদ পাবেন। গৃহ নির্মাণের সুযোগ আসবে।
মিথুন রাশি, জলজ বা তরল দ্রব্যের ব্যবসায় লগ্নিতে প্রচুর লাভ হতে পারে। নতুন প্রেমের প্রস্তাব পেলে নাকচ করুন। কর্মকুশলতা এবং দক্ষতায় কর্মোন্নতির সংবাদ পাবেন। আয় বৃদ্ধিতে দীর্ঘদিনের আশা পূরণ হতে পারে। কর্কট রাশি, পৈতৃক ব্যবসায় অধিক লগ্নিতে আয়ভাব শুভ। বিয়ে বা বিবাহিত জীবনে মানসিক দ্বন্দ্ব দেখা দিতে পারে। কর্মস্থলে গোপন শত্রুদের উপদ্রবে পদোন্নতি আটকে যেতে পারে। মনের বিষণ্ণতায় শরীরে প্রভাব পড়বে। সিংহ রাশি, সম্পত্তির দখল নিয়ে শরীকে বিবাদ হতে পারে। মায়ের দীর্ঘস্থায়ী রোগের চিকিৎসা নিয়ে চিন্তা বাড়বে। অহেতুক মানসিক উত্তেজনায় কর্মপরিকল্পনা বিগড়ে যেতে পারে। দাম্পত্য কলহে সংসারে অশান্তি বাড়বে। কন্যা রাশি, তৃতীয় ব্যক্তির অনুপ্রবেশে দাম্পত্য সমস্যায় শান্তি বিঘ্নিত হবে। বদহজমে পেটের গোলমাল দেখা দেবে। উচ্চশিক্ষার সুবাদে কর্মক্ষেত্রে আয় বৃদ্ধি যোগ। কর্মকুশলতার জন্য পদোন্নতি এবং দূরে বদলি হতে পারে। তুলা রাশি, প্রেম প্রণয় থেকে মানসিক চোট আঘাতের সম্ভাবনা। উত্তরাধিকার সূত্রে সম্পত্তি প্রাপ্তির সম্ভাবনা বিফল হবে। মানসিক দৃঢ়তা এবং কর্মদক্ষতায় বহুজাতিক সংস্থায় কর্মপ্রাপ্তি যোগ। প্রকৌশলী বা কারিগরি দক্ষতায় উন্নতির যোগ। বৃশ্চিক রাশি, পুরনো রোগ নিয়ে শারীরিক ভোগান্তি হতে পারে। বিয়ের যোগাযোগ হতে গিয়েও ভেঙে যেতে পারে। লৌহ বা ভারী শিল্পের যন্ত্রাংশের ব্যবসায় অধিক লাভের যোগ। পরিবারের আনন্দোৎসবে খুশির হাওয়া বইবে।
ধনুরাশি, লোক দেখানো বিলাসিতায় অধিক ব্যয়ে ঋণ বাড়ার যোগ। শরীরে বাতের ব্যথার প্রকোপ বৃদ্ধি পেতে পারে। খামখেয়ালিপনায় সন্তানের উচ্চশিক্ষার প্রচেষ্টা ব্যর্থ হতে পারে। মানসিক উদ্বিগ্নতায় কর্মে ব্যাঘাত ঘটাতে পারে। মকর রাশি, গৃহ নির্মাণে ব্যাংক ঋণ প্রাপ্তিতে আর্থিক সংস্থান হতে পারে। প্রতিযোগিতামূলক পরীক্ষায় সাফল্য লাভ। মানসিক নিঃসঙ্গতা কাটিয়ে কর্মে মনোনিবেশ করলে উন্নতির যোগ। শিল্পী কারিগরদের কর্মপ্রাপ্তির যোগ। কুম্ভ রাশি, গুরুজনের মধ্যস্থতায় দাম্পত্য কলহ মিটে গিয়ে সংসারে শান্তি ফিরবে। আয়ের নতুন উৎসের সন্ধান পাবেন। তরল এবং জলজ দ্রব্যের ব্যবসায় লগ্নিতে আর্থিক ক্ষতির সম্ভাবনা। সহকর্মীর সাহায্যে কর্মস্থলে উন্নতির সম্ভাবনা। মীন রাশি, পুরনো নার্ভের সমস্যা নতুন করে দেখা দিলে বিপত্তি বাড়বে। আয় বাড়লেও অধিক ব্যয়ে ঋণ বাড়তে পারে। সঠিক সিদ্ধান্তে কর্মস্থল বা ব্যবসায় প্রবল সাফল্যের যোগ। প্রেম প্রণয় থেকে মানসিক উদ্বিগ্নতা বাড়তে পারে। ফলহারিণী কালী কি? দেবতারা যখন ঘোর বিপদে পড়েন তখন মহামায়ার শরণাপন্ন হন। যুগে যুগে মহামায়া নিজের রূপ পরিবর্তন করে দেবতা ও জীবকুলকে রক্ষা করেছেন, এটা আপনারা সবাই জানেন। তেমনি এক পরিবর্তিত রূপ ফলহারিণী কালী। আসুন জেনে নিই আজকে ফলহারিণী কালী কি।
মা কালীর উৎপত্তির বিভিন্ন পৌরাণিক ব্যাখ্যা বিভিন্ন বই থেকে পাওয়া যায়। সনাতন হিন্দুদের শাস্ত্রেও মা কালীর উৎপত্তি নিয়ে বিভিন্ন কথা বলা আছে। হিন্দু ধর্মের শাস্ত্র অনুযায়ী পুরাকালে শুম্ভ এবং নিশুম্ভ নামে অত্যন্ত পরাক্রমশালী দুই দৈত্য সারা পৃথিবী জুড়ে ভয়ঙ্কর ত্রাসের সৃষ্টি করেছিল। দেবতারা সবসময় ভয়ে সন্ত্রস্ত হয়ে থাকতেন। শুম্ভ এবং নিশুম্ভ স্বর্গরাজ্য দখল করতে গেলে শুরু হয় যুদ্ধ। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে শুম্ভ এবং নিশুম্ভের কাছে আত্মসমর্পণ করেন। ফলে দেবলোক দেবতাদের হাতছাড়া হয়ে যায়। তখন দেবতারা দেবরাজ ইন্দ্রের শরণাপন্ন হন। দেবরাজ ইন্দ্র তখন মহামায়ার তপস্যা শুরু করেন। মহামায়া দেবরাজ ইন্দ্রের তপস্যায় সাড়া দিয়ে আবির্ভূত হন। সন্তুষ্ট হয়ে মহামায়া তার শরীরের কোষ থেকে এক নিকষ কালো দেবী মূর্তির সৃষ্টি করলেন। ইনি হলেন দেবী কৌশিকী। ভয়াল ভয়ঙ্কর রূপ নিয়ে দেবী কৌশিকী দৈত্য শুম্ভ এবং নিশুম্ভকে বধ করলেন। দেবতারা আবার তাদের স্বর্গরাজ্য ফিরে পেল। যখনই ধরাধামে কোনো অনাসৃষ্টি হয়েছে, তখনই মহামায়া বিভিন্ন সময়ে বিভিন্ন রূপে এসে জগতের কল্যাণ করেছেন। যেমন ভদ্রকালী, দেবী চামুণ্ডা, রক্ষাকালী, আরও অনেক নামে দেবীর নাম ভূষিতা আছে। আবার বিভিন্ন মন্দিরে ব্রহ্মময়ী ভবতারিণী, আনন্দময়ী, করুণাময়ী নামেও পূজিতা হন। হিন্দু শাস্ত্রমতে বিভিন্ন দেবদেবীর পুজো পদ্ধতিও বিভিন্ন প্রকারের। তেমনি আজ আমাদের আলোচ্য বিষয় হল ফলহারিণী দেবীকে নিয়ে। জ্যৈষ্ঠ মাসের অমাবস্যা তিথিতে ফলহারিণী কালী পুজো হয়ে থাকে। কোনো কোনো শাস্ত্রজ্ঞ বলে থাকেন যে দেবী আমাদের ভুল ত্রুটি, দুঃখ, যন্ত্রণা, শোক, পাপ, তাপ এই দুর্ভোগের ফল হরণ করেন, তিনি হলেন ফলহারিণী কালী। আবার কেউ কেউ বলে থাকেন যে এই পুজোয় শুধুমাত্র গ্রীষ্মকালীন ফল যেমন আম, জাম, লিচু, কলা, কাঁঠাল ইত্যাদি ফল দ্বারা পুজো সম্পন্ন হয় বলে এই পুজোর নাম আহারিণী কালী পুজো। এই তিথিতেই পরমহংস শ্রী শ্রী ঠাকুর রামকৃষ্ণদেব মা শারদাকে ষোড়শী রূপে পুজো করেন। উদ্দেশ্য মোক্ষ লাভ, অশুভ কর্মফলকে হরণ করবার আবেদন এবং শুভ ফল প্রাপ্তির আহ্বান জানাই মাকে। সে যাই হোক, জ্যোতিষশাস্ত্র মতে এই পুজোর গুরুত্ব অপরিসীম। ফলহারিণী কালী পুজোর দিন যার যে সমস্যা, সেই অভীষ্ট লক্ষ্য পূরণের জন্য মায়ের চরণে ফল প্রসাদ নিবেদন করা হয়। পুজোর শেষে সেই ফল প্রসাদ না খেয়ে জলে ভাসিয়ে দিতে হয়। আর কথিত আছে তাতেই মনোবাঞ্ছা পূরণ হয়। এই ছিল আজকের গল্প, পৌরাণিক উপাখ্যানের ব্যাখ্যা।
আজকের লটারি বিজেতা দীপাঞ্জনা সান্যাল। জন্ম তারিখ 17/1/1996। জন্ম সময় সকাল 8টা 30 মিনিট। জন্মস্থান বালি, হাওড়া। জাতিকার লগ্ন কুম্ভ, রাশি বৃশ্চিক, নক্ষত্র অনুরাধা, গণ দেব। জাতিকার লগ্নে শুক্র এবং শনি থাকায় কম্পিউটার ইঞ্জিনিয়ারিং বা টেকনিক্যাল শিক্ষা হলে চাকরি পাওয়ার সম্ভাবনা প্রবল। একাদশে বৃহস্পতি স্বক্ষেত্রে থাকায় সর্বাঙ্গীন সাফল্য এবং জীবনে প্রচুর উন্নতির যোগ। দ্বাদশ স্থানে রবি, বুধ, মঙ্গল থাকায় যোগ্যতা থাকা সত্ত্বেও মূল্যায়ন না হওয়ায় হতাশায় ভুগবেন। মাঙ্গলিক দোষ থাকায় কর্মে উন্নতি হলেও বিয়ে বা বিবাহিত জীবনে কিছু সমস্যা দেখা দেবে। স্বরূপ দত্ত। জন্ম তারিখ 7/7/1984। জন্ম সময় মধ্যরাত 12টা 5 মিনিট। জন্মস্থান বসিরহাট। জাতকের লগ্ন মেষ, রাশি তুলা, নক্ষত্র চিত্রা, গণ দেবারি। জাতকের চতুর্থে বুধ এবং সপ্তমে শনি, মঙ্গল, চন্দ্র বিষ থাকায় কর্মপরিকল্পনায় ত্রুটিতে কর্মজীবনে সাফল্য পেতে দেরি হবে। তাছাড়া বিয়ে বা বিবাহিত জীবনেও নানাবিধ সমস্যা দেখা দেবে। ভাগ্যস্থানে সক্ষেত্রে বৃহস্পতি থাকায় জীবনে অবশ্যই সাফল্য আসবে। চাকরি ছাড়া ব্যবসা করলেও ভালো। লৌহ জাতীয় দ্রব্য, চা, চামড়া জাতীয় দ্রব্য, খনিজ পদার্থের ব্যবসা করলে অধিক লাভের সম্ভাবনা।
আপনারা যারা ভাগ্য জানতে চান তারা নাম, ইংরেজি জন্ম তারিখ, জন্ম সময় এবং জন্মস্থান পাঠিয়ে দিন 9051112531 এই হোয়াটসঅ্যাপ নাম্বারে। লটারি প্রাপ্ত বিজেতার ভাগ্য বিচার করে প্রচার করব পরবর্তী পর্বে।